হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর আজকে রাতের বেলা আমি এখানে আমাদের খরগোশ থানায়, মানে খরগোশগুলো যেখানে থাকে, আর রাতের বেলা কুই কুই করে আওয়াজ হচ্ছিল। তো আমরা রাতের বেলা ঘুমের জন্য আসতে পারিনি, তো এখন সকালবেলা কিন্তু আসছি। তো যা দেখা যাক কি হচ্ছে তার প্রবলেম। তো তোর আবার কি প্রবলেম? যা এদিকে যা, এদিকে যা। তো দেখতে পাচ্ছ আমাদের খরগোশগুলো খুব সুন্দরভাবে বসে আছে, এই যে খাওয়ার জন্য কিন্তু এক করছে। এই চেঁচাচ্ছিলিস কেন? হ্যাঁ, এই দেখো সব থেকে কিউট বাচ্চাটা দেখতে পাচ্ছ, এই যে সাদা। আর এর আগের বার আমাদের না অনেকগুলো বাচ্চা হয়েছিল, তো বাচ্চাগুলো মারা গিয়েছিল। তো দেখি ঘাস টাস খাতে দেবো। ঘাস খাওয়ার জন্য কেমন করছে দেখো, ঘাস খাবে এখন। ওয়াও ওয়াও, দেখো দেখো আমাদের খরগোশগুলো বাচ্চা দিয়েছে, এই যে দেখো। ওয়াও নাইস, দেখো কত সুন্দর সুন্দর বাচ্চা দিয়েছে। এই যে দেখো কত সুন্দর ভাবে ঘুমাচ্ছে, দেখো এই যে, এই যে দাঁড়াও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, না হলে কিন্তু দেখতে পারবে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর কিউট কিউট বাচ্চা দিয়েছে। আর এর আগের বার আমরা 5টা বাচ্চা পেয়েছিলাম, তার মধ্যে 4টা বাচ্চা আমাদের ডেড হয়ে গেছে। তো কি কারণে ডেড হয়ে গেছে আমি জানি না। আর তার মধ্যে একটা জোড়া এখানে আছে একটা, আর বাদ বাকি এখানে দুইটা আছে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। এই যে এটা হচ্ছে ধাড়ি বাচ্চা দিয়েছে, আর ওটা হচ্ছে তার বাবা। আর প্রথম বাচ্চা আমাদের এই দুটো দিয়েছিল, খুব সুন্দর। আর দুটোই বাচ্চা দিয়েছিল, দুটো বাচ্চাই টিকেছে। আর এর কিন্তু 5টা, এরা কিন্তু 5টা ছিল। এরা 5টার মধ্যে একটা, দুইটা ঠিকই ছিল, কিন্তু একটা অন্য কারণে বিড়াল ধরে ফেলছে। তো বিড়াল থেকে সাবধান, কেননা ভাই এগুলো বিড়াল ধরতে পেলে কিন্তু শেষ করে দেবে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি। ওয়াও, এটা তো মনে হচ্ছে একদম সাদা বাচ্চা। এই যে দেখো কেমন করছে, দেখো এখনো কিন্তু চোখ ফুটেনি, দেখতে পাচ্ছ এখনো কিন্তু চোখ ফুটেনি তাদের। এই কুটু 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 কুটু। এর আগের বার আমরা যখন দেখেছিলাম, এর আগের বার যখন আমরা দেখেছিলাম বাচ্চাগুলো দিয়েছিল, এই যে তার মায়ের কিন্তু লোমগুলো না, লোমগুলো ছিঁড়ে ছিঁড়ে বাচ্চা দিয়েছিল। আর এখন কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু আমি কিন্তু এই আগের থেকে বুঝতে পেরেছিলাম যে সে হয়তো বাচ্চা দিবে, তো এই তুলোগুলো আমি এখানে দিয়ে দিয়েছিলাম। তো তবুও এর উপর কিন্তু বাচ্চাটা দেয়নি।
তো ছিটে পিটে হয়ে পড়েছিল। আর সকালবেলা আমি দেখিচ্ছি যে বাচ্চা দিয়েছে, তো তার জন্য তোমাদেরকে আমরা আজকে শেয়ার করলাম। তো নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিবে। দেখতে পাচ্ছ কত সুন্দর বাচ্চা, দেখো এটা একদম সাদা কালার হবে। আর তোমরা যদি khargosh নিতে চাও আমার সঙ্গে কন্ট্রাক্ট করবে, একদম অনেকগুলোই বাচ্চা আছে, আরও যেন বেশি হয়, আর তোমাদেরকে যেন সব প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছায় দিতে পারি একটা করে গিফট। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাদা আর কালো কালার হবে এটা। আর এই যে একটা এই মাসে না, এই মাসে khargosh কিন্তু এক মাস পর পর বাচ্চা দেয়। এই যে মোটামুটি এই বাচ্চাটা দেখতে পাচ্ছি ছোট বাচ্চাটা এক মাস থেকে এই 45 দিনের মতো হলো, দেড় মাস, আর দেড় মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ছাগল বাচ্চাগুলো খাচ্ছে, ওদের কিন্তু খালি খাওয়া আর খাওয়া। আর এই খরগোশের বাচ্চাগুলোকে যদি দেখতে পায় ওরা যদি দেখতে পায় তো একদম ঢেসে ঢেসে চালু করে দিবে ওরা। তো দেখতে পাচ্ছ আমাদের khargosh কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে, এই যে দেখো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে, আবার দেখা হবে নেক্সট একটা কোনো ভিডিওতে। ও সব কটায় খাঁচা থেকে বার হয়ে গেছে, এখন যে কিভাবে তুলবো আমি নিজেই ভাবতে পারছি না। দেখো সব কটায়। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এগুলোর বাবা হয়, আর এই যে মাটা হয়, আর এগুলো সব বাচ্চাগুলো, এই বাবাটা বার হয়ে গেছে। আর এদেরকে ছাড়িয়ে দিলে না সঙ্গে সঙ্গে মাটি তুলে শেষ করে দেয়। দেখে দেখে দেখো সবাই ছিটে পিটে হয়ে গেল। এখন খরগোশগুলো কিভাবে ধরবো আমি?